এই মুহূর্তে নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। প্রত্যেক দিনই শুরুতে আমাদের নজর থাকে এবং সেই সঙ্গে যে রাজ্য জুড়ে কার্যত সর্বোচ্চ তাপমাত্রা এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যা বলা হচ্ছে যে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে, কিন্তু আগামী দিনে তা ঊর্ধ্বমুখী হতে পারে। তবে রাজ্য জুড়ে একদিকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, অন্যদিকে আর্দ্রতার জেরে গরম অনুভূত হচ্ছে, পাশাপাশি এই বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইঙ্গিত দিয়েছে। তবে বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, ওয়েদার অফিস কি জানাচ্ছে?
দেখো, এই মুহূর্তে যে আবহাওয়া জানতে পারছি আমরা রাজ্যে কেমন থাকবে, তা হচ্ছে কিন্তু আগামী কয়েকদিন রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাও অনেকটাই ঠিক, কারণ আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার জেরে হালকা একটা প্রভাব পড়তে পারে। অন্যদিকে দেখো, সামনে রয়েছে হোলি, আর হোলি থেকে তীব্র হবে তাপমাত্রা এমনটা এতদিন পর্যন্ত আন্দাজ করা হচ্ছিল, কারণ গরম যেভাবে চড়চড়িয়ে বাড়ছে সেক্ষেত্রে হোলিতেও ভ্যাবসা গরম থাকবে এমনটাই কিন্তু আভাস ছিল। কিন্তু এখনো পর্যন্ত যে জানা গেছে যে বেশ কয়েকটি জায়গায় কিন্তু হোলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, এবং রঙের যে উৎসব সেই রঙের উৎসব কিন্তু বৃষ্টিতে ভিজতে পারে এখনো পর্যন্ত যা ইঙ্গিত রয়েছে আইএমডির। এবং দোলের ঠিক আগের দিনও রাজ্যের বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির হালকা একটা সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দিচ্ছে হাওয়া অফিস। এছাড়া আগামী 24 ঘন্টার কথা যদি বলতে হয় যে আগামী 24 ঘন্টায় কেমন থাকছে আবহাওয়া, তবে কিন্তু বলতে হয় যে রাজ্যের একটি জেলায় এই মুহূর্তে হালকা থেকে একেবারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ, অর্থাৎ আইসোলেটেড যে জায়গাগুলি রয়েছে দক্ষিণের বেশ কয়েকটি জায়গায় কিন্তু এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি বলতে হয় শতাব্দী আমরা এতদিন যাবৎ দেখেছি 30 থেকে 31 ডিগ্রি ছিল সর্বোচ্চ তাপমাত্রা, কিন্তু আজ সকালে যখন আপডেট আমরা পাই সে আপডেটে দেখা যাচ্ছে যে হঠাৎ করে তাপমাত্রা আরো অনেকটাই বেড়ে গেছে, অর্থাৎ 31 থেকে সেটা সোজা চলে গেছে 34 ডিগ্রিতে। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আগামী 24 ঘন্টায় 30 থেকে 34 ডিগ্রি থাকছে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 19 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া সমস্ত জেলায় মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে, তবে হঠাৎ রোদ এবং মেঘের লুকোচুরি খেলা আমরা দেখতে পাচ্ছি, কারণ হঠাৎই তপ্ত রোদ আবার হঠাৎই মেঘাচ্ছন্ন আকাশ পরিলক্ষিত হচ্ছে রাজ্য জুড়ে। তবে রাজধানী agartala এবং অন্যান্য জেলায় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দক্ষিণের বেশ কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে, তাও আবার বজ্রবিদ্যুৎ সহ। তবে স্থানীয় দুঃখিত, তবে জানা গেছে যে দুপুর এবং সন্ধ্যার মধ্যেই এই বিক্ষিপ্ত বৃষ্টি সহ ঝড় হতে পারে দক্ষিণে। আর সেই সময়টাই গোটা রাজ্য জুড়ে মেঘলা আকাশ থাকতে পারে দুপুর এবং বিকেলের দিকে। এছাড়া আর্দ্রতার কথা যদি বলতে হয়, আর্দ্রতাও কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আর আর্দ্রতা ধীরে ধীরে বাড়ায় গরম কিন্তু গরমের যে অনুভূতি তাও অনেকটাই বাড়বে। অর্থাৎ দোল উৎসব, দোল মানেই আবির খেলা, তাই এই সময়টাতে যদি বৃষ্টি হয় তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্য সবাই চায় যে এই সময়টা যেন বৃষ্টি না হয়, দোল উৎসব নয়তো ভেস্তে যাবে। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবারের কিন্তু দোল উৎসবেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেক্ষেত্রে রাজ্যের কথা যদি বলতে হয়, রাজ্যে তেমন কোনো সম্ভাবনা নেই, রাজ্যবাসী দোল উৎসবটাকে ঠিকঠাক ভাবেই কাটাতে পারবে। কিন্তু অন্যান্য দেশের অন্যান্য রাজ্যে কিন্তু টানা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আর টানা বৃষ্টির সম্ভাবনা থাকায় এখন থেকেই কিন্তু মন খারাপ অনেকেই। কারণ দেখো বসন্ত, আর বসন্ত কিন্তু আবির খেলা, তাই সেক্ষেত্রে বসন্ত উৎসব যদি একেবারে উষ্ণ আবহাওয়া অন্যদিকে বৃষ্টির মধ্য দিয়ে কাটে, সেক্ষেত্রে কিন্তু আনন্দ মাটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সেক্ষেত্রে হোলিতে দক্ষিণবঙ্গে বিশেষ করে আবহাওয়া নিয়ে পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর যে তাপমাত্রা যদি একদিকে বাড়বে অন্যদিকে বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। অর্থাৎ আবহাওয়ার একটা ভুল বদলের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে রয়েছে। কারণ গোটা দেশ জুড়ে এই মুহূর্তে শীত বিদায় নিয়েছে। শীত বিদায় নেওয়ার পর এখন কিন্তু ধীরে ধীরে বসন্তের বাতাসেও গরম অনুভূত হচ্ছে। বসন্তের বাতাস মানেই মৃদুমন্দ একটা হালকা বা শীত অনুভূত হওয়া, কিন্তু সেক্ষেত্রে বেশ কয়েকদিন যাবৎ রাতে হালকা শীত অনুভূত হলেও হঠাৎ করে কিন্তু গতকাল থেকে আবারও একটা ভ্যাপসা গরম পরিলক্ষিত হচ্ছে। তাই সেক্ষেত্রে বা গরম মানে আগামী কয়েকদিনের মধ্যেই বৃষ্টি আসবে। তবে এই বৃষ্টি যে একেবারে দীর্ঘস্থায়ী হবে তাও নয়, বিক্ষিপ্ত আকার বৃষ্টিপাত হতে পারে। তবে ভ্যাপসা গরমও কিন্তু অবশ্যই থাকবে। তাপমাত্রা কিন্তু আজ যদি সর্বোচ্চ 34 ডিগ্রি থাকে, আগামী কয়েকদিনে তা কিন্তু আরো বেড়ে 35 কি 36 ডিগ্রি হতে পারে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে ওয়েদার অফিস যা জানাচ্ছে, কার্যত দেশের একাধিক রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে এই মুহূর্তে শহর জুড়ে মেঘলা আকাশ এবং গোটা রাজ্যে আর্দ্রতার পরিমাণ বাড়ছে আবহাওয়ায় এবং যার কারণে একটা গরম অনুভূত হচ্ছে। তবে আগামী 24 ঘন্টাতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, সেই সঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যদিও ঘূর্ণাবর্ত নতুন করে ইঙ্গিত নেই, তবে 24 ঘন্টার জন্য এই বার্তাই কিন্তু দিচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে। এই নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।